আজ মঙ্গলবার হলদিবাড়ি উৎসব 2025-এর অঙ্গ হিসাবে হলদিবাড়ি হাই স্কুলের মাঠে 16 দলীয় স্বর্গীয় প্রদীপ সরকার নকআউট ক্রিকেট টুর্নামেন্টের তৃতীয় দিনের খেলা অনুষ্ঠিত হলো। প্রত্যেক দিনের মতো এদিনও দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় হেমকুমারী বনাম কেসিসি। টসে জিতে হেমকুমারী প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। কেসিসি প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 12 ওভারে 9 উইকেট হারিয়ে 132 রান করে। জবাবে হেমকুমারী ব্যাট করতে নেমে 12 ওভারে 10 উইকেট হারিয়ে 130 রান করতে সমর্থ হয়। কেসিসি হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর 2 রানে জয়লাভ করে। কেসিসির বাপ্পা গোপ ব্যাট হাতে 9 বলে 24 রান করে ও 3 ওভার বল করে 39 রান দিয়ে 4 উইকেট নেওয়ার সুবাদে খেলা সেরা নির্বাচিত হয়। এদিনে দ্বিতীয় খেলায় পরস্পর মুখোমুখি হয় হলদিবাড়ি হাই স্কুল বনাম আরকে 11। এই খেলায় হলদিবাড়ি হাই স্কুল টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আরকে 11 প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 12 ওভারে 6 উইকেট হারিয়ে 174 রান করে। জবাবে হলদিবাড়ি হাই স্কুল ব্যাট করতে নেমে 12 ওভারে 8 উইকেট হারিয়ে 124 রান করতে সমর্থ হয়। আরকে 11-এর শুভম পাল ব্যাট হাতে 36 বলে 85 রান ও 2 ওভার বল করে 22 রান দিয়ে 2 উইকেট নিয়ে খেলার সেরা নির্বাচিত হয়। আগামীকালকের প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হবে ক্ষুদিরামপল্লী বি বনাম দেশবন্ধুপাড়া বি এবং দ্বিতীয় খেলায় পরস্পর মুখোমুখি হবে দেশবন্ধুপাড়া এ বনাম নিউ cricket.
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।